আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome to Monir B L YouTube channel O Facebook page.
I am working on it, and I promise, inshallah, I will be working on it. We will gradually, inshallah, I will hopefully gradually will be open. I came back to discuss with my authority, but inshallah, hopefully January, February, sometime next year. I'm not sure, I cannot give you a specific deadline, but inshallah, very soon next year, inshallah, hopefully.
এর ভিজিট ভিসা সারা বছর খোলা আছে, আর এরা জীবনে হ্যাঁ ভিজিট ভিসা বন্ধ করতো না। কেন? এদের প্রধান ইনকাম ভিজিট প্রধান। এদের যদি অন্য কোনো হ্যাঁ ইকোনমিক্স আয় আসে থাকে, ভিজিট হচ্ছে এক নাম্বার। এরা কোনোদিনও ভিজিট ভিসা বন্ধ করতো না। কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান এদের জন্য ভিজিট ভিসাটা একটু হার্ড করছে। আগে যেরকম না আমরা চাইলে ভিজিটে চলে আসতে পারতাম, এরকম চলে আসতে পারবো না। কিন্তু ভিজিট ভিসা চালু আছে, ভিজিট ভিসা এখনও খোলা আছে, তবে কিছু সিস্টেম দেওয়া হয়েছে। যেমন আগে আমরা চাইলে কোনো দালাল বা ভাই বন্ধুর মাধ্যমে ভিজিট ভিসা বেলাতে দিতাম, এখন আর এই ধরনের কোনো ক্যাপাসিটি নাই যে দালাল ভাই বন্ধু বা কারো মাধ্যমে ভিজিট ভিসা নেনের। আপনার ভিজিট লাগবো, আপনার ভিজিট আপনি নিজে লইতে হইব, অন্য কারোর দিই কোনো এম্বাসিও পারবে না এখন যে ভিজিট ভিসা বাইর করতে। তাই এই জন্য অনেক হ্যাঁ চ্যানেলগুলা বলতেছে যে ভিজিট ভিসা বন্ধ, ভিজিট ভিসা বন্ধ, ভিজিট ভিসা বন্ধ। আসলে না, আসলে ভিজিট ভিসা খোলা, কিন্তু কোনো এম্বাসি হাইতো না যে হ্যাঁ ভিজিট ভিসা বাইর করার জন্য। ভিজিট ভিসা বাইর করতে হলে নিজের ভিজিট ভিসা নিজেই বাইর করতে হইব। আপনারা জানেন না, হ্যাঁ এই দেশ ইউরোপের মতো হ্যাঁ সেম সেম করতেছে। ইউরোপে যেরকম ভিজিটের অ্যাপ্লাই করলে হ্যাঁ নিজের ভিসা নিজে অ্যাপ্লাই করা লাগে, নিজে সব কিছু করা লাগে, ঠিক তেমনই এই দেশও ভিজিটের জন্য অ্যাপ্লাই করতে হলে নিজে করতে হবে, নিজে অনলাইনে ভিজিটে অ্যাপ্লাই করতে হবে। আপনাদেরকে কমেন্ট বক্সে আমি এই লিঙ্ক দিয়ে দেব, কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো কোন সাইডের তাই ভিজিট বিষয়ে অ্যাপ্লাই করতে হয়, কোন সাইডের তাই ভিজিট বিষয়ে অ্যাপ্লাই করতে হয়। তবে হ্যাঁ কিছু সিস্টেম আছে, সিস্টেম ছাড়া আপনি ভিজিট বিষয়ে অ্যাপ্লাই করতে পারতেন না। প্রথমত আপনার দে আপনি যে ভিজিটর পাসপোর্টে তিন থেকে চার বা পাঁচটা দেশ ঘুরে থাকতে হবে পাসপোর্টে, এক নম্বর ইয়া। দু নম্বর ইয়া আপনি ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, ব্যাংক স্টেটমেন্ট। এখন তো আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল লোকের ব্যাংকে অ্যাকাউন্ট আছে ভাই, জেনারেল অ্যাকাউন্ট আর ব্যাংক স্টেটমেন্ট অ্যাকাউন্টটা ডিফারেন্স আছে। আপনি যে অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মিনিমাম ষাট সত্তর বা এক লাখ টাকার উপরে হ্যাঁ প্রত্যেক মাসে আপনার উপার্জিত ইনকাম ঢুকে, আপনি যে কইবেন না ভাই আমার তো অ্যাকাউন্ট আছে, আমার অ্যাকাউন্টে প্রচুর টাকা আছে, ওইটা ওই স্টেটমেন্ট গ্রহণযোগ্য না। যে স্টেটমেন্ট হয়েছে আপনার উপার্জিত উপার্জিত টাকা ওই অ্যাকাউন্টে ঢুকে। যেমন আপনি একটা কোম্পানির চাকরি করেন বা একটা বিজনেস করেন বা একটা ভালো একটা ইয়েতে আছেন, ওই টাকা মাস শেষে আপনার অ্যাকাউন্টে ঢুকে, ওই অ্যাকাউন্টের স্টেটমেন্ট লাগবে। তো মিনিমাম হ্যাঁ আমি যতটুকু জানি যে মিনিমাম সত্তর হাজার টাকা প্রত্যেক মাসে অ্যাকাউন্টে ঢুকতে হবে, ওই ধরনের ব্যাংকের হ্যাঁ স্টেটমেন্ট লাগবে। হ্যাঁ, টানা ছয় মাসে আপনার অ্যাকাউন্টে কত টাকা ঢুকছে, আর যে কোম্পানি থেকে টাকা ঢুকতেছে ওই কোম্পানি হ্যাঁ অনলাইন ভুক্ত হতে হবে। যে কোম্পানি আপনাকে স্যালারি দিতেছে ওই কোম্পানি যদি অনলাইন ভুক্ত হয়ে থাকে তাহলে ওই কোম্পানি সমস্যা নাই, কারণ এরা চার্জ দিব, কোম্পানির নাম দিয়ে চার্জ দিব। যখন আপনার এর ব্যাংক স্টেটমেন্টটা কোম্পানির নাম চার্জ দিব, যখন দেখবে অনলাইনে আছে এদের, যে এটা বাংলাদেশে বলা হয় লাইসেন্সধারী কোম্পানিগুলা, ওই সব কোম্পানি থেকে হ্যাঁ আপনি যদি প্রত্যেক মাসে শেষে একটা বেতন পান, ওই বেতনে ব্যাংকে ঢুকে ওই স্টেটমেন্ট লাগবে। সেকেন্ডে তো আপনি কি কারণে আসতেছেন, আপনি কি ঘুরতে আসছেন নাকি ব্যবসা করতে আসছেন নাকি ইয়ে করতে আসছেন, এটা স্পষ্ট আকারে উল্লেখ করতে হবে। এই জিনিসগুলা উল্লেখ করলে আপনাকে এমারত ভিসা দিয়ে দেবে। তবে হ্যাঁ কোনো এম্বাসির মাধ্যম বা এম্বাসির এর ওয়েবসাইট থেকে, ওয়েবসাইট বলতে কেউ কেউ ওয়েবসাইট থেকে করে আর কেউ কেউ জিমেল থেকে করে, তাহলে হবে না। আপনার নিজস্ব মোবাইল বা নিজস্ব ল্যাপটপ থেকে আপনি নিজস্ব ল্যাপটপ থেকে আপনার আইডি দিয়ে অ্যাপ্লাই করতে হবে। এই জিনিসগুলা তারা অলরেডি উল্লেখ করে দিছে, উল্লেখ করে দিছে। আপনি যদি হ্যাঁ সঠিক ভিজিট ভিসা প্রাপ্ত হন তাহলে অলরেডি আপনার ভিজিট ভিসা হয়ে যাবে, এখানে কোনো বাধা নেই। কারো কাছে যাওয়া লাগবে না, কারো কাছে ইয়া লাগবে না। আপনি অ্যাপ্লাই করবেন, ভিজিটের পয়সা ঢালবেন, আপনার ভিজিট ভিসা হয়ে যাবে। তো যারা বলে ভিজিট ভিসা বন্ধ, ভিজিট ভিসা বন্ধ, ভাই তাদেরকে আমি বলবো নাম্বার ওয়ান দালাল। কিল্লাই ভাই দালালেরা, কারণ তার ফায়দা নাই, তাদের ফায়দা নাই, ভিজিট ভিসা তো খোলা, তাদের ফায়দা নাই, তারা ঢুকতে পারে না। তাছাড়াও এই দেশে এখন তো লেবার ভিসা বন্ধ, কিন্তু অন্যান্য ভিসা তো খোলা। অন্যান্য ভিসা যেমন গোল্ডেন ভিসা, ওটা এটা খোলা, ভিএফপি ক্যাটাগরি যে বিষয়গুলো আছে ওগুলো সব খোলা, ভিজিটর ভিসা খোলা। আর সবাই বলবে দুবাই, দুবাইয়ের মধ্যে ভিসা বন্ধ, ভিসা বন্ধ। ভিসা কাদের জন্য বন্ধ? আমার তোমার মতো গরিবদের জন্য বন্ধ, অন্যদের জন্য ভিসা বন্ধ না। আমরা গরিবরা আসি যে কাজকর্ম, ওই ভিসা বন্ধ। তাছাড়াও আরেকটা ভিসা চালু আছে, ওই বিষয়টার নাম জানি, আচ্ছা, ও বিষয়টার নামটা আমি ভুলে গেছি, পরে হ্যাঁ জানা দেবো। এটা হচ্ছে স্কলারশিপ ও শিক্ষার জন্য, শিক্ষার জন্য যে এই বিষয়টা ইয়ে, ওই বিষয়টা খোলা আছে দেশে, ওই বিষয়টা খোলা আছে। আপনি হ্যাঁ এদেশে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করেন, আপনি বিষয় হয়ে যাবেন। ভাই সব সাইটগুলো কি আর বন্ধ? তো আমরা কেন যে হ্যাঁ অনলাইনে এসব ভুল মিথ্যা টিথ্যা কথা ছড়াই? আমি এই দেশে কাজ করি, দেখেন আমি।